প্রিয় দর্শক আমাদের প্রধান নির্বাচন কমিশনার মিস্টার এ এম এম নাসির উদ্দিন উনি একটা কথা বলেছেন সে কথাটা হলো যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কি পারবে না এটা নির্ভর করবে ওই সময়ে আওয়ামী লীগের নিবন্ধন থাকবে কি থাকবে না তার উপর কথাটা কিন্তু সিম্পল এটা এটা আসলেই তাই যে কোনো নির্বাচনে যে কেউ অংশ নিতে পারে কিন্তু যখন একটা দল অংশ নিতে চায় তখন যদি সে দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করতে চায় তখন সেই দলের অবশ্যই নিবন্ধন থাকতে হবে এমন একটা নিয়ম বাংলাদেশে আছে এবং সেই নিয়মটা যে নির্বাচন সংস্কার কমিশন যেটা আমাদের আছে তারাও কিন্তু ওই ধরনের একটা নিয়মের সঙ্গে একমত হয়েছে যে তারাও বলছেন যে নিবন্ধন থাকাটা জরুরি নিবন্ধন না থাকলে সে রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পাবে না যদিও আমি ব্যক্তিগতভাবে এ ধরনের নিবন্ধের বিরোধী বাংলাদেশে এত বছর কোনো নিবন্ধন ছিল না এই নিবন্ধনটা চালু করেছে শেখ হাসিনা সরকার তো শেখ হাসিনা সৈরাচারী সরকার ছিল সৈরাচারী সরকারের এই নিয়মটা আমাদের এই নির্বাচন সংস্কার কমিশনের খুব পছন্দ হয়েছে তারা মনে করেছে স্বৈরাচারী সরকার হলে কি হবে তারা একটা বিশাল গণতান্ত্রিক কাজ করেছে যে সব দলকে নির্বাচনে আসতে দেবে না তো তাদের যেগুলো পছন্দ না হবে সেগুলোকে নিবন্ধন দেবে না তারা নির্বাচন করতে পারবে না তখন তাদের স্বতন্ত্র হিসাবে নির্বাচন করতে হবে যাও হোক সেটা অন্য প্রসঙ্গ প্রসঙ্গে নিবন্ধন না থাকলে তো নির্বাচন করতে পারবে না কেউই পারবে না যদি বিএনপি নিবন্ধন না না থাকে বিএনপিও নির্বাচন করতে পারবে না যদি জামাতের নিবন্ধন না থাকে জামাতও নির্বাচন করতে পারবে না এমন কি নতুন যে সংগঠন হচ্ছে রাজনৈতিক সংগঠন এই জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এরা মিলে এবং সরকারি তিনজন উপদেষ্টা তারা যদি সেখানে আসে এই যে রাজনৈতিক দল হচ্ছে এই রাজনৈতিক দলকেও কিন্তু নির্বাচন করতে হলে নিবন্ধন থাকা লাগবে তারা নির্বাচন করতে গেলে তাদের আগে নির্বাচন কমিশনের কাছে অ্যাপ্লাই করতে হবে যে আমাদেরকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দেন তো তারা নিবন্ধন পাবে কিনা সেটা শিওর না যদি নিবন্ধন না পায় তারাও নির্বাচন করতে পারবে না চমৎকার নিয়ম কিন্তু এটা আর যাই হোক সোয়াচারি বানানোর নিয়ম তো ভালোই তো হবে অসাধারণ একটা নিয়ম সেই নিয়মটা আমাদের আছে তবে আমরা তো জানি যে আইন আইনের মতো করে চলে না আইন ক্ষমতাকে অনুসরণ করে ক্ষমতায় কে আছে তাকে অনুসরণ করে আমি চোখ বুঝে বলে দিতে পারি যে যেই মুহূর্তে এই ছাত্ররা একটা দল করবে ও দ্রুততম সময় তারা নিবন্ধন পেয়ে যাবে এবং পরের যে ভবিষ্যৎবাণীটা সেটা হচ্ছে চোখ মুখে বুঝে বলা যাবে না তবে একটু সন্দেহ করতে পারি সেটা হলো নির্বাচনে আগে আগে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাবে কারণ একটু আগে বলেছি আমাদের দেশে আইন আইনের মতো করে চলে না আইনকে যেভাবে চালানো হয় সেটা সেভাবে চলে আপনাদের আমি গতকালকে একটা কন্টেন্ট করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে একজন উপদেষ্টা উনি উপসরকারের একটা অংশ উনি নিজে বলছেন যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না এটা নিয়ে কেউ কিন্তু এখন পর্যন্ত চব্বিশ ঘন্টা বেশি পার হয়ে গেছে কেউ কোনো প্রতিবাদ করেনি সরকারের পক্ষ থেকে এর কোনো ব্যাখ্যা আসেনি অন্তর্বর্তীকালীন সরকারকে কথা বলতে পারে একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টিকে এ তারা নির্বাচন করতে পারবে না যদি আপনি মনে করেন এই পলিটিক্যাল পার্টি নির্বাচন করার অযোগ্য তারা তো নিবন্ধন বাতিলের জন্য উদ্যোগ নেন যেমনটা নাকি আওয়ামী লীগ নিয়েছিল জামাতের ব্যাপারে লীগ জামাতে নিবন্ধন বাতিল করে দিয়েছিল জামাত দাড়ি পাল্লা মার্কা নিয়ে নির্বাচন করতে পারতো না শেষের দুটো নির্বাচন করতে পারতো না কিন্তু তো সেটা নিয়ে আলোচনা হতে পারে ওই কাজটাকে আমরা সমর্থন করি করি না কিন্তু এবার কি করেছে আপনারা ভোট করেন অথবা আপনারা আমেরিকে নিষিদ্ধ করে দেন যদি ক্ষমতা থাকে করে দেন নিষিদ্ধ পারবেন পারলে করেন তাহলে তার কোনো প্রশ্নই ওঠে না তো বিষয়টা দাঁড়াচ্ছে এটা যে এরা যা চাচ্ছে ইলেকশন কমিশনে সেভাবে কাজ করার জন্য যে তারা রাজি সেটা তারা আজকে প্রকাশ্য করলো এটা তো প্রসঙ্গ নয় আওয়ামী নির্বাচন করতে পারবে কি পারবে না এটা নিয়ে প্রশ্ন উঠতে পারে যে কেউ করতে পারে যেহেতু উপদেষ্টা প্রশ্নটা তুলেছেন যে নিবন্ধন আওয়ামী লীগ নির্বাচন করতে দেবেন না কাজে এই প্রশ্নটা উঠতেই পারে কিন্তু আমার কথাটা হলো কি এই কথাটার পথ বাতলিয়ে দেওয়ার পদ্ধতিটা নির্বাচন কমিশন কোনো আগ বাড়িয়ে নিল প্রধান নির্বাচন কমিশন কি বলেছে আমি আবার অন্য কথাটা পুরো বাক্যটাই আপনাদের মানে একাধিক বাক্য ছিল ওখানে আমি আপনাদের কি শোনাই তিনি বলেছেন রাজনৈতিক দলের নিবন্ধন একটি দীর্ঘ প্রক্রিয়া সীমানা পুনর্নির্ধারণ ও জটিলতার কারণে ভোটার তালিকা হাল নাগাদের পাশাপাশি এই কাজগুলো করা যাচ্ছে না মানে সময়ক্ষেপণের কি কারণে সময় সময়ক্ষেপণটা তার মোটামুটি রোজ হাত কিন্তু দাগ করে দিয়েছে মানে নির্বাচনটা আপনার দীর্ঘায়িত হবে যেটা আমি বুঝতে পারছি যে তার হ্যাঁ নানা অজুহাত নিয়ে আসতেছেন কারণে এগুলি করা যাচ্ছে না আরও সময় লাগবে হয়তো আগামী বছরের মাঝামাঝি যাবে অথবা বছরের শেষ দিকে কী একটা হবে উনি মোটামুটি একটা লাইন লাইনঘাট ঠিকঠাক করে দিচ্ছেন তারপরে আবার কী বলছেন আবার শুনুন কি বলেছেন এবার তফসিল ঘোষণার আগে নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ যখন তফসিলটা ঘোষণা করবে তার আগ পর্যন্ত যদি আওয়ামী লীগের নিবন্ধন থাকে তাহলে আওয়ামী লীগ অংশ নিতে পারবে তো এই প্রসঙ্গটা আসছে কেন এটা তো সবাই জানে ইউ নাথিং নিউ কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার পদ্ধতিটা হলো এটা যে নিবন্ধনটা বাতিল করতে হবে এবং কবে করতে হবে তফসিল ঘোষণার আগে আপনি নিশ্চিত থাকতে পারেন খুব শিগগিরই আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের জন্য আবেদনটাবেদন করা হতে পারে আমার ধারণা করা হবে তো এটা হলো আমাদের গণতন্ত্র গণতন্ত্রে আমরা কী বলি যে সকলের সমান অধিকার সেই সমান অধিকারকে নিশ্চিত করা যাচ্ছে কাকে কাকে গ্রহণ করব করব বর্জন এই একটা একটি জনগণের জনগণ ঠিক করবে কে ক্ষমতায় আসবে কে ক্ষমতায় আসবে না জনগণ ঠিক করবে কে রাজনীতি করবে কে রাজনীতি করবে না জনগণ ঠিক করবে কাকে গ্রহণ করব কাকে প্রত্যাখ্যান করব এখন যদি আপনি অপশন হিসাবে একটা বিশেষ দলকে সেখানে নাই থাকতে দেন তাহলে গণতন্ত্র থাকলো আমরা দুই হাজার চোদ্দ নির্বাচন